নমস্কার, দেখছেন News Time আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। একদিকে টিএমসিপি, অন্যদিকে Kolkata বিশ্ববিদ্যালয়, অর্থাৎ Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং সেদিনই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস থেকেই এই নিয়ে কিন্তু একেবারে সংঘাত তুঙ্গে। মানা হয়নি উচ্চশিক্ষা দফতরের অনুরোধ, পরীক্ষা হবেই জানিয়েছেন উপাচার্য শান্তা দত্ত দে। টিএমসিপি বনাম Kolkata বিশ্ববিদ্যালয় পরীক্ষা ঘিরে শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংঘাত চরমে, পরীক্ষা হবেই জানিয়েছেন অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে। কাল শহর জুড়ে তিনটি বড় মিছিলও রয়েছে, সেই মিছিলে আটকানোর আশঙ্কা রয়েছে পরীক্ষার্থীদের। আগামীকাল শহর জুড়ে তিনটি বড় মিছিল করবে তৃণমূল ছাত্র পরিষদ। যানজটের আশঙ্কায় পুলিশকে চিঠি দিয়েছেন অন্তর্বর্তী উপাচার্য। সেদিকে নজর রাখার অনুরোধ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে Kolkata বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্যের তরফে। টিএমসিপি Kolkata বিশ্ববিদ্যালয়ের সংঘাত তুঙ্গে, পরীক্ষা ঘিরে শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংঘাত একেবারে চরমে। অন্যদিকে পরীক্ষা ঘিরে শিক্ষা প্রতিষ্ঠানের সংঘাত যেমন চরমে, তেমন ভাবেই পরীক্ষা হবেই এমনটাই জানিয়েছেন উপাচার্য শান্তা দত্ত দে। আপনারা জানেন যে উচ্চশিক্ষা দফতরের অনুরোধ মানা হয়নি, তারপরেও পরীক্ষা হওয়ার সিদ্ধান্তে অনড় রয়েছেন অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্ত দে। এদিকে কাল শহর জুড়ে তিনটি বড় মিছিল রয়েছে, মিছিলে আটকানোর আশঙ্কা পরীক্ষার্থীদের, সেক্ষেত্রে যানজটের আশঙ্কায় পুলিশকে চিঠি দিয়েছেন উপাচার্য শান্তা দত্ত দে। এরই পাশাপাশি Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিশানায় আক্রমণ বেঙ্গল প্রিন্সিপাল কাউন্সিলের। সাংবাদিক বৈঠকে নিশানা করা হয়েছে শান্তা দত্ত দেকে। রাজনৈতিক মনোভাব পোষণ করেছেন, আমাদের ডেকে কথা বলা উচিত ছিল, অতীতে কোনো উপাচার্য এমন করেননি, মন্তব্য আশুতোষ কলেজের অধ্যক্ষের।
আমাদের প্রশ্ন যে এই জেদাজেদি কেন? আমাদের অধ্যক্ষ পরিষদের থেকে চিঠি দেওয়ার পরও এই অমর্যাদা করা হলো কেন? টিচিং নন টিচিং যারা পরীক্ষার হলে গার্ড দেবেন তাদের আসতে অসুবিধে হবে। ছাত্রছাত্রীরা যদি দেরিতে পৌঁছয় সেন্টারে যে নিয়ম সেই অনুযায়ী তাদেরকে ঢুকতে দেওয়া যাবে না, এই দায় কার? এইটা আমরা ভীত সন্ত্রস্ত। ছাত্রছাত্রীদের কথা ভেবে এই রাজনীতির মধ্যে না গিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের কথা ভেবে, অধ্যাপক অধ্যাপিকা নন টিচিং সহকর্মীদের কথা ভেবে আপনি ম্যাডাম দয়া করে এই পরীক্ষাটা রিশিডিউল করুন।
টিএমসিপি Kolkata বিশ্ববিদ্যালয়ের সংঘাত তুঙ্গে, ইতিমধ্যেই এ নিয়ে পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। টিএমসিপির হুমকির ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু। আমরা একমত, মারতে জানে তৃণমূল, কাটতে জানে, ঝাড়তেও জানে তৃণমূল, লিখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। টিএমসিপির আসল চেহারাটা দেখুন, আলাদা পোস্ট বিজেপির অফিসিয়াল হ্যান্ডেলে। একদিকে শুভেন্দু অধিকারীর পোস্ট, অন্যদিকে পোস্ট করেছে বিজেপিও। টিএমসিপি Kolkata বিশ্ববিদ্যালয়ের সংঘাত তুঙ্গে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। টিএমসিপির হুমকির ভিডিও পোস্ট করেছেন তিনি। আমরা একমত, মারতে জানে তৃণমূল, কাটতে জানে, ঝাড়তেও জানে তৃণমূল, লিখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আলাদা পোস্ট করেছে বিজেপি, টিএমসিপির আসল চেহারাটা দেখুন, আলাদা পোস্ট বিজেপির অফিসিয়াল হ্যান্ডেলে।
এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ 28শে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আর যারা যারা গেল গেল রব তুলেছিলেন আরজিকরের সময় এই কলেজ স্ট্রিটের সামনে, যারা যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাবেন, কাঁচকলা যারা এই ভিসির দালালি করেছে তাদেরকে গণতান্ত্রিক ভাবে এমন থাপ্পড় মারবে, আগামী দিন উঠে দাঁড়ানোর ক্ষমতা তাদের Kolkata বিশ্ববিদ্যালয়ে থাকবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে।
টিএমসিপির Kolkata বিশ্ববিদ্যালয়ের সংঘাত তুঙ্গে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু এবং ইতিমধ্যেই যে ভিডিও পোস্ট সামনে এসেছে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। সেখানে কিন্তু রীতিমতো টিএমসিপির হুমকি ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা। আমরা টেলিফোনে কথা বলেছিলাম টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে, কি বলেছেন শোনাবো।
আমাদের অফিসিয়াল স্টেটমেন্ট জানিয়েছি। আর একটা স্লোগানিং এর মধ্যে অনেক রকম স্লোগানিং থাকে, আগে পরে অনেক কথা থাকে, সেটা কেটে যদি কেউ কিছু দিয়ে পোস্ট করে বা কি বলেছে সেটা অ্যাকচুয়ালি আমার শোনার মতন সময় হয়নি, আপনার তরফ থেকে আমি শুনছি।
আমরা আমাদের বক্তব্য জানিয়ে দিয়েছি। কালকে যেহেতু পরীক্ষা হচ্ছে, আমরা অলওয়েজ ছাত্রদের পক্ষে আমাদের ভলেন্টিয়াররা সারা রাজ্য জুড়ে থাকবে, রাস্তা জুড়ে থাকবে। এবং আমার সমর্থকদেরও বলেছি যাতে কারুর কোনো ছাত্রছাত্রী যাতে পরীক্ষা দিতে অসুবিধা না হয় সেটা নিশ্চিন্তে তৃণমূল ছাত্র পরিষদ সে বিষয়টা লক্ষ্য রাখবে। এবং আমাদের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনে কোনো জায়গায় মতভেদ হতে পারে, কিন্তু ছাত্রছাত্রীর সঙ্গে তো কিছু নেই। ছাত্রছাত্রীরা চেয়েছিল, আমাদের কাছে বলেছিল যাতে পরীক্ষাটা এই মুহূর্তে পিছিয়ে দেওয়া হয়। অ্যাডমিনিস্ট্রেশন নিজের কেউ কেউ নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য করেছেন, কিন্তু তাই বলে তো আমরা ছাত্রছাত্রীদের কোন প্রবলেম হোক চাইতে পারি না, তার গার্জেনরাও সমস্যা হোক চাইতে পারি না। আমার ভলেন্টিয়াররা কালকে রাস্তায় থাকবে, তারা যথেষ্ট সজাগ থাকবে। কোনো ছাত্রছাত্রীর পরীক্ষা দিতে কোনো অসুবিধা হলে বা পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে কোনো অসুবিধা হলে সেটা তৃণমূল ছাত্র পরিষদ দেখবে।
মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো।
গণতান্ত্রিক দল মানে তার সভা সমাবেশ এটা বৈধ এবং সেইগুলোকে মাথায় রেখে সরকারকেও চলতে হয়, আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলোকেও চলতে হয়। প্রতিষ্ঠা দিবস বহুকালের, এখানে উনি জেদ করে পরীক্ষাটা ফেললেন, জেদ করে ফেললেন এবং উনি অনেক কথা বললেন। তারা পরীক্ষা হলে যে পৌঁছবে সেটা তো একটা অনিশ্চয়তার মধ্যে ফেলা কি উচিত হলো? ওনাকে ভেবে দেখতে হবে। Kolkata বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের একটা আশঙ্কার মধ্যে ফেললেন, একটা আতঙ্কের মধ্যে ফেললেন, একটা অসুবিধার মধ্যে ফেললেন। এতে উপাচার্য হিসেবে তিনি মনে হয় সঠিক করলেন না।
সুকান্ত মজুমদার এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো।
ছাত্র নেতারা, তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা, অশিক্ষিত ছাত্র নেতারা যতদিন ছাত্রদের নেতা হয়ে থাকবে ততদিন এই ধরনের ঘটনাই ঘটবে। বিশ্ববিদ্যালয় সরকারের অধীনে কাজ করার কোনো সংস্থা নয়। বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি অটোনোমাস সংস্থা, তার সিন্ডিকেট আছে, তার বোর্ড থাকে, তার ইসি থাকে, এক একটা বিশ্ববিদ্যালয় এক এক রকম থাকে। Kolkata বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে যে ওই দিনই পরীক্ষা হবে, তাহলে পরীক্ষা হবে। কোন ছাত্র পরিষদের কবে প্রতিষ্ঠা দিবস সেটা দেখে তো কোনো একটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কর্মসূচি পরিবর্তিত হবে না। যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে তারা পরীক্ষা দিতে আসবে, আর যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে নেই তারা গিয়ে পার্টি করবেন, রাজনীতি করবেন। পশ্চিমবঙ্গে এমনি শিক্ষা দীক্ষার যা অবস্থা, বেশিরভাগ ছাত্রছাত্রী পরীক্ষা দিতেই চাই না, এখন ভর্তি তো হচ্ছে না, সব তো বাইরে চলে যাচ্ছে।
বিভিন্ন কলেজের প্রিন্সিপালরা তারা জানাচ্ছেন ভিসিকে চিঠি দিয়ে যে যারা স্টাফ রয়েছেন তারা কেউ পরীক্ষায় আসতে রাজি হচ্ছেন না, পারফর্ম করবেন না তারা। পরীক্ষা কি পিকনিক?
দেখুন, পরীক্ষা তো এরকম বিষয় নয় যে আপনি ইচ্ছে মতো পার্টিসিপেট করলেন পার্টিসিপেট করলেন না। সরকারি কর্মচারীদের জন্য, অর্থাৎ যারা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কর্মচারী এবং কলেজগুলোতে যারা অশিক্ষক এবং শিক্ষক কর্মচারী, তারা প্রত্যেকেই কিন্তু বাউন্ড তাদের ডিউটি করতে। স্টুডেন্টরা বাউন্ড না, সে পরীক্ষা দেবে কি দেবে না তার উপর নির্ভর করছে। তো।
অধীর চৌধুরী কি বলেছেন কংগ্রেস নেতা এই বিষয়ে শোনাবো।
প্রত্যেকটা কলেজে ধরুন নির্বাচন উঠিয়ে দিয়েছে, কলেজগুলোতে ছাত্র পরিষদের তৃণমূলের কবজা, তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়ন অফিসগুলোতে মদের আসর বসিয়েছে। ভালো লাগলে মেয়েদেরকে ডেকে আনা হয়, কোনো মেয়ে স্বেচ্ছা রাজি না হলে তাকে জবরদস্তি ধর্ষণ করা হয়। ধর্ষণ শুধু করা নয়, তার আবার ভিডিও করা হয়, ভিডিও করে সেটা প্রচার করা হয় বাংলার দিদির রাজ্যে। অথচ বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা। শিক্ষা ব্যবস্থায় তৃণমূলের এই দুর্নীতি, এই রংবাজি, এই অত্যাচার, এই জুলুম, এই ধর্ষণ চলবে এবং সেটা যাতে চলে সেটাকে চিরস্থায়ী করার জন্য এই কলেজে কলেজে সন্ত্রাসের বাতাবরণ তৃণমূল কায়েম করবে।
আমরা টেলিফোনে কথা বলেছিলাম অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, তিনি এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো।
ইউনিভার্সিটির যে পরীক্ষা হয়, ইউনিভার্সিটির কোনো একটা পরীক্ষা বলে কিছু নেই, বুঝেছেন? হাজার হাজার পরীক্ষা আছে, হাজার হাজার ডিপার্টমেন্ট আছে, এবং প্রত্যেক ডিপার্টমেন্টে তার বোর্ড অফ স্টাডিজ, মানে যারা এই সংক্রান্ত সিদ্ধান্তগুলো নেবে তারাই সিদ্ধান্ত নেয়। এটা ইউনিভার্সিটি সেন্ট্রাল জায়গা থেকে সিদ্ধান্তটা হয় না, বুঝেছেন?
হুম
এখন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা তো নানান দিনে আছে না, এখন এইগুলো সাধারণত নজর রাখা হয় না কার কি প্রতিষ্ঠাতা বা কি দিন।
হুম
সরকারি ছুটি যেগুলো আছে, পশ্চিমবঙ্গ সরকারের যে ছুটির দিন আছে, সেগুলোকেই নজর রাখা হয় যাতে করে ছুটির দিনে কোনো ধরনের পরীক্ষা না হয়। সেটাই একমাত্র আমরা দেখে থাকি, কেননা অন্য সব ক্যালেন্ডার দেখা খুব মুশকিল।
হুম
কেউ যদি বন্ধ ডাকে, আমাদের তো কিছু করার থাকে না। সেরকম যদি বন্ধের প্রতিক্রিয়া হয়, ভেবে সরকার যদি বলে যে বন্ধের তারা সুরক্ষা দেবে, আমরা কিছু করতে পারি না, আমরা বন্ধের দিনও পরীক্ষা রাখি।
হুম
কিন্তু এমনি এছাড়া এমনি কোনো রাজনৈতিক দলের যদি কোনো অনুষ্ঠান থাকে, সেইগুলো অনেক রাজনৈতিক দল আছে, বুঝেছেন, প্রত্যেকটা নজর রাখাও সম্ভব নয়, এবং এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের দাবিও সঠিক নয়।
হুম
কারণ আমার রাজনৈতিক দলের যে অনুষ্ঠান হবে, যদি দেখা যায় পরীক্ষা, যাদের পরীক্ষা আছে তারা আসবে না, বা তারা পরীক্ষা দিয়ে আসবে, এটাই তো নিয়ম, তাই না?
হুম
যারা তাহলে সবাই তো নেই, যাদের আছে তারা তো স্বাভাবিকভাবেই তারা পরে যাবে বা তাদের জন্য আলাদা কিছু হবে, অন্যরা যাক না। হ্যাঁ, খালি ক্যালকাটা ইউনিভার্সিটি নিয়েই তো একটা ছাত্র সংগঠনের সব সদস্য নয়, অন্য সব ইউনিভার্সিটি বা যারা লেখাপড়া করেও না তারাও তো সদস্য না।
হুম
এখন তারা যাক, অসুবিধাটা কোথায়? এই যে একটা সংঘাত বিশ্ববিদ্যালয়ের সঙ্গে একটা রাজনৈতিক ছাত্রদলের যে এই সংঘাত, এটা কখনোই সঠিক নয়।
হুম।